আমাদের গোবরজনা মন্দির পেছনেই আছে। নানির বাড়ি যাব। Happy birthday. আসছি, tata. Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি।
ফোন করলে মিলন মামা
তো আমি চলে এসেছি মালদা, বাড়িতে এসেছি। আমরা যাচ্ছি ঠাকুর দর্শনে।
চুপ কেন মামা আছে কি ভাই খালি পেটে
আর এই যে আছে চুপ, এই যে আছে মা সঙ্গে, এটা হলো আমার এই দাদাটার ছেলে। এই যে দেখা, এই যে এর আছে আজকে বার্থডে, বার্থডে স্পেশাল।
এই দেখা না দেখা না গাড়ি
আজকে আমরা মন্দিরে যাচ্ছি ঠাকুর দর্শনে, গোবরজনা মার মন্দিরে। এটা হলো দেবাংশী, এটা বৌদি, আর এটা হলো ইশিকা, এটা দেবরাজ, এটা ভাই এখন অটো চালাচ্ছে।
ডেন্টিস্ট ডেন্টিস্ট বল।
ভাই অটো চালাচ্ছে না, সব রকম কাজ জানে, ডেন্টিস্টও আছে, প্লাস অটো চালায়। বাড়ির গাড়ি তো আমরা বাড়ির গাড়ি তো ভাড়া মারি না, ঘুরে বেড়াই। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ঠাকুর দর্শনে। আমাদের এখানে জাগ্রত কালী মা আছে, হচ্ছে গোবরজনা মা, ওখানে আমরা দর্শনে যাচ্ছি সবাই মিলে। ভালো একটা দিন, শুভ দিন। তো সবাই মিলে এখন বেরিয়ে গেছি গাড়িতে। বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটা লেট হয়ে গেছে, ভাগ্যিস তো আমাদের লেট হয়ে গেছে অনেকটাই। তো আমাদের অনেকটা লেট হয়ে গেছে যেতে, বাচ্চা কাচ্চা নিয়ে ওদের রেডি করতে, কখনো কেউ পটি করে দিচ্ছে, কখনো কেউ হিসি করে দিচ্ছে, এগুলো করতে করতে সময় লেগে গেল। তো যাই হোক, আমরা ফাইনালি বেরোতে পেরেছি একটু লেট হলেও। তো ওখানে গিয়ে হচ্ছে আমরা ঠাকুর দর্শন করাবো তোমাদের।
হ্যাঁ বল। আচ্ছা না
যাই হোক, আমরা যেটা বলছিলাম,
আছে তো
আচ্ছা বল।
গোবরজনা মন্দিরের কাছে কিন্তু, মানে মন্দিরের একটু দূরে একটা মোড় পেরিয়ে গেছে আমার মামার বাড়ি, নিজের মামার বাড়ি। যদিও ওরা থাকে না, কিন্তু ওই মামা ছাড়া আরো অনেক মামার বাড়ি আছে। এই যে মা মার বাড়ি যাবে, অনেক খুশি। মার ওই যে ছোটবেলার জায়গা যাবে, মা অনেক খুশি আছে। তো মামাগুলোকে ফোন করে এক্সাইটেড খুব সবাই, আমরাও এক্সাইটেড। আমি পাঁচ বছর পর যাচ্ছি, সেই বিয়ের আগে গেছিলাম, তারপরে আর চুপ না রে, সেই বিয়ের আগে আমি গেছিলাম, তারপরে আর যাইনি।
ও बात कर मसले चलेंगे
কারণ মামারা ওই মানে যেখানে থাকে গোবরজনা এই জায়গাটাতে, ওখান থেকে চলে গেছে, টাউনে থাকে। তো এখন তো মামাদের পাবো না, কিন্তু আরো অনেকগুলো মামা আছে ওই জায়গাটাই। তো ওখানে ওই জন্য আমরা যাবো, সবার সঙ্গে দেখা করবো। ওই জন্য আমরা খুব খুব এক্সাইটেড আছি আজকে। আর জন্মদিনে কি কি সেলিব্রেশন করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ইয়ে, এই যে ইশিকা এখানে বসে আছে, আর আমরা তিনজন হচ্ছে এখানে বসে আছি।
आपका
দেবাংশী এদিকে দেখো, ইয়ে ই করে দাও, ই।
ठीक है मासी রঞ্জনাকে বললাম এক ঘন্টার মধ্যে যাচ্ছি।
এই যে আরেকজন এখানে, এই যে ঘুমিয়ে গেছো।
কি রে আগে ওদিকে আগে ফার্স্টে কোথায় যাবো? দুজনে বাড়িতে
আমরা চলে এসেছি এখন মন্দিরে। আর মন্দিরে যেহেতু বৈশাখ মাস, তো ভিড়টাও ভালো আছে। আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। এই দুজনে ঘুমিয়ে গেছিলো অটোতে, এখন উঠে গেছে। এই যে এই যে সব উঠে গেছে। আর মন্দিরে অনেক বেশি ভিড় আছে। আগে আমরা হাত ধুবো, পা ধুবো, তারপরে হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ করবো। ই করে দাও তো শোনা, ই করো।
এখানে অনেক কেউ আছে রে।
হুম, বাইরে আমাদের হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা প্রসাদ খেয়ে হচ্ছে মামার বাড়িতে যাব। এই যে আসছে। এবার চলে এসেছি হচ্ছে আমরা ভোলানাথের মন্দির। এই যে আমাদের গোবর্ধনা মন্দির পেছনেই আছে। মা কাছে। আমরা এখন এখানেও প্রণাম করে নিলাম।
আজ দই দই এটা দে দে ওকে দে দে।
এখানে আছে শিব ঠাকুর, তার সামনে আছে কালী মা।
একে দিস নি, একে কখন থেকে বলছে।
আমরা সবাই এখন হয়ে গেছে পুজো দেওয়া, সবাই কমপ্লিট। আর ওখানে ছবি তোলার জন্য মানে পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে, আমি তুলে দিচ্ছি না।
একটা সুন্দর দেখে ছবি কর না।
সে না,
দে দে
কেউ নজর লাগাবেন না, এই যে পা, কেউ নজর লাগাবেন না আমার শরীরটাকে, কেউ নজর লাগাবেন না। এই যে বাপ বেটি, বাপ ফটো তুলছে, বেটি ওখানে গিয়ে পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের হয়ে গেল মন্দির দর্শন। এবার আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করে হচ্ছে চলে যাবো সোজা মির্জাপুর মামার বাড়িতে। এই বৌদি দাঁড়াও, এই দেখো বৌদিকে, বৌদি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার গলার অবস্থা ভালো নেই। তো আমাদের হয়ে গেছে না, এবার কি করবি?
এবার বাড়ি যাব।
বাড়ি না মির্জাপুর?
আমি যাচ্ছি।
মির্জাপুর।
চললাম এবার মির্জাপুর। আমাদের ফার্স্ট ট্রিট হচ্ছে ফুচকা, এখন ফুচকা খাওয়াচ্ছে বার্থডে বয় আমাদের।
আমি বলছি চা
গার্জেন বানিয়ে কি করবা আমাকে টপকে গেল।
এখন আমরা বেরিয়ে গেছি নানির বাড়ি যাব।
কি মজা কি মজা,
আমাদের সবার নানির বাড়ি, মার মা আমাদের সবার নানির বাড়ি, আর বৌদির হচ্ছে নানির শাশুড়ির বাড়ি বলো।
বুড়া বুড়া গাদা তো বুড়া গাদা নানির বাড়ি।
হ্যাঁ, আর মা যাচ্ছে মার বাড়ি। আমরা অনেক এক্সাইটেড, এত বছর পর যাচ্ছি নানির বাড়িতে।
আমরা বুড়া গাদা গুলো এখন নানির বাড়ি যাচ্ছি। আমরা
আমাদের নানি, ওর এর আমার, বাস।
এরপর নানি নানি
এদের পর নানি, পর নানি বলছি, নানির নানি, আর ওর হচ্ছে নানির শাশুড়ি।
দাদি দাদি
দাদি
আমরা নানি বলি আমাদের, কারণ নানি আছে বিহারি, তো আমরা নানি বলি ছোট থেকে।
ছাড় দাদি ছাড় দাদি
ছাড় দাদি বলি, ছাড় দাদি।
ছাড় দাদি ছাড় দাদা ছাড় দাদি
তখন গিয়ে দেখাবো আমার নানা নানির বাড়ি কেমন আছে। কোনোদিন আবার যাবো কিনা ডাউট আছে, ওই জন্য একটা ভিডিও করে চলে আসবো বাইরে থেকে।
দাউদটাও বলে।
না সত্যি ডাউট আছে যাবো কিনা কবে, কারণ
নাচে মুখে একটাই মামা শ্বশুর নিজস্ব।
তবুও মামা ওখানে থাকে না, জন্য যাচ্ছি নানির বাড়িতে। আর কিছু না তো গিয়ে ভিডিও করে আসবো, বাইরে থেকে দেখে আসবো, অনেক স্মৃতি আমাদের আছে ওখানে।
হ্যাঁ বাইরে দেখে আসবো, ভাগ নিতে হবে, কিরকম কোনা কোন নিবো, স্কেলে যাচ্ছি।
তো আমার মামা নাই তো কি হয়েছে, আরো অনেকগুলো মামা আছে, তো সবার বাড়িতে আমরা যাবো, ঘুরবো, আর আচ্ছা ভিডিও তো অবশ্যই দেখাবো।
আমরা এখন চার ভাগ নিয়ে
দিয়ে আমরা আসলাম, এটা দিয়ে হচ্ছে যে গোবরজনা, এটা দিয়ে হচ্ছে আমার নানির বাড়ি দেখাচ্ছে এখন নানির বাড়ি আমি।
আর
মা মার বাড়ি গেলে আর আসার ইচ্ছা করবে?
কি করলো বেটাগুলো? এ জামা আনিনি কিন্তু একে দিবা। মুড়াগুলো ঢুকলো নাকে মাথায়।
পাচ্ছ এগুলো, এগুলো নিজে নিজে খামছে যে নিজের নখ দিয়ে। কারণ হচ্ছে আমরা তিনজনে রেডি হচ্ছিলাম, মা বৌদি আমি, ওই একা ছিল, রাগের মাথায় ওই নিজে নিজে খামছে নিজে, এই যে নাকটাতে ঠোঁটটাতে।
এটা তো আরো জ্বালাচ্ছে। আসছে রে বাবা রে, একে পাঠায় দেবো, বাবার সাথে পাঠায় দেবো এবার।
একে কেন নিয়ে যাচ্ছে না একে?
মুশকিল হয়ে যাবে
এই তিনটার মধ্যে ভদ্র বাচ্চা হচ্ছে ওইটা সব থেকে বেশি বদমাশ এই আছে, এই যে এটা, এটা, তারপরে এটা, তারপরে ওটা সব থেকে ভালো, ওরা কোনো তুলনাই হয় না।
চুপ চুপ, বেশি আসছে তো।
না। এই বাচ্চাকে জব ধরলে দুর্গা মোড় পাঠাবো ঘুরতে উপায় তো নাই ওকে। একে পাঠা।
আমরা মামার বাড়ির স্ট্যান্ডে চলে এসেছি। এটা গলি দিয়ে আমরা যাব। এটা সামনে যে রোডটা আছে ওটা দিয়ে আমরা আসলাম গোবরজনা হয়ে, সামনে রতুয়া চলে যাবে। এখন দাদা গেছে মিষ্টি আনতে।
চুপ।
আবার আনবো, লাঠি আনবো। মামার বাড়ি কেউ থাকছে না এখন। আমরা কি ভিতরে ঢুকতে পারবো না? এই যে তালা ভেঙে চলে যাচ্ছে, কি করবো? এখন আমরা মামির বাড়িতে খাওয়া দাওয়া করছি। এই যে মামি,
পনেরো বাইশ দিন এই কত
মামি মুখটা দেখাও একটু, ভিডিও করছি।
হ্যাঁ পাগলি কথা।
আমরা এখন হঠাৎ করে মন্দির থেকে আসলাম আর তাড়াহুড়া করে মামি রান্না বান্না করে দিল আমাদের। এই যে আগে থেকে আমরা জানাইনি, সাড়ে বারোটা না একটার দিকে জানালাম যে আমরা আসছি, আর তাড়াহুড়া করে এই রান্না করেছে আমাদের জন্য। আমরা বারণও করেছিলাম রান্না বান্নার জন্য। তো যাই হোক, আগে আমরা তিনজন খেয়ে নিব, তারপরে হচ্ছে বাকিজন খাবে। যে ভাত ডাল কলাই ডাল অনেকদিন পর খাচ্ছি, এখানে ভাজা, এখানে আমের কি এটা রে, আমের
আমি ভাবছি তোমরা পেঁয়াজ রসুন মনে হয় খাবা না।
চাটনি
আমের ভাজা। তো এত কিছু রান্না করেছে এত কম সময়ের মধ্যে।
আমি বলছি কিছু বক্তব্য
এই যে রায়গঞ্জ থেকে এসেছে নানির বাড়ি ঘুরবে বলে, এবার কিন্তু এখানে এসে
মনটা খুব খারাপ, চোখ ফোলা ফোলা আমার, খুব আফসোস।
বহুত কাঁদলো, ওইও কাঁদলো ওইও কাঁদছে, কারণ নানি
কাঁদিস না, চুপ, খা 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 খা।
যদি আসবো কিনা ওটা দিয়ে আমি মালদা থেকে বাজার করবো, তবে বাড়ি আসবো। মানিকচক দিয়ে আসলে মানিকচকে বাজার করবো, তবে বাড়ি আসবো। ওখানে যা
এখন হচ্ছে আমি আমার মামাদের পাড়াটা ঘুরছি।
তো নজর লাগবে তো।
হ্যাঁ, এগুলো পুরো পাড়া আমাদের পড়েছে।
আসো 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 বুনু আসো।
বলে বাচ্চাদেরকে দে, বাচ্চা সিং দে নি, বাচ্চা সিং দে।
নানি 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 हाँ भाग मान लिए तो थोड़ा दीजिए तो
এই ছোড়ে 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 বাচ্চা সিং দে, বাচ্চা।
भजाए सब तो आधे पगली मिल रहे सब।
না বেটা বেশি পাতলা মোটা হতে ফের নাচতে পারবো না।
আসলাম আমি।
আসছি, tata.
A few moments later.
এখানে অনেকগুলো কেক আছে, এর মধ্যে আমরা এটা সিলেক্ট করলাম।
এরা বললে
কি নাম বলেন?
এখন আমরা বেরিয়ে গেছি এই যে বার্থডে বয়ের বার্থডে সেলিব্রেশন করার জন্য। হাতে কেক নিয়ে অল গ্যালারি গেলাম, প্রচুর ভিড় ওখানে, আমরা ভালো লাগবে না।
আমরা এখন যাচ্ছি সেই
এখন আমরা যাচ্ছি গ্র্যান্ড the grand অ্যাম্বাসিয়ারে, কারণ হচ্ছে অল গ্যালারিতে ভালো একটা জায়গা আমরা পেলাম না, আর ভেতরে একটা ছিল তো বুকিং করা অলরেডি আছে। আর আমরা যেহেতু অনেক কেউ আছে, একটু স্পেস না থাকলে আমাদের মজা লাগবে না, ওই জন্য আমরা এখানেই যাচ্ছি। দেখা যাক কেমন আছে না আছে ভেতরে। আমরা এখন চলে এসেছি লিফটের মধ্যে সবাই মিলে।
কেমন লাগছে রে?
ওকে তাই বলে জি মেরা দেখো দেখো বলে কত টাকা যে খরচা করাবে এরা আমাদের। আমরা চলে এসেছি ফাইনালি এটাতে। এখানে দেখছি যে ভালো একটা স্পেস আছে, মানে কেউ নেই বলতে গেলে, তো আমরা এখানেই করব। বাকি জায়গাটা তো খুব সুন্দর আছে। আমরা এখন কেক ওপেনিং করছি।
এই দেবাংশীকে ধরে নাহলে উপর থেকে পড়বে।
ওই আমাদের বলেছিল যে মানে ওর মনের ইচ্ছাটা বললো কেমন কেক নিবে, তো ওই হিসাবে আমরা নিয়েছি।
না,
তো যাই হোক, এদের ইচ্ছা ছিল অনেক দিনের
ছোট থেকে ইচ্ছা ছিল, জন্ম জন্ম
জন্ম জন্ম
হ্যাঁ বার্থডে বয় ধর।
জন্ম জন্ম আগে থেকে ইচ্ছা ছিল তোর বার্থডে সেলিব্রেট করার।
জন্ম জন্ম হ্যাঁ হবে, খুবই ইচ্ছা।
হুম,
আমরা আমরা ফার্স্ট টাইম হচ্ছে যে
ইন্দ্রদাস
দাদার হচ্ছে বার্থডে সেলিব্রেশন করছি, এর আগে কখনো করেনি।
তুই কেন খুলছিস?
এতগুলো পিস মারে।
কেমন লাগছে বল এবার।
ইয়ে মা,
তো আমি খুব খুশি। আগে পূজার
আগে কখনো এমনি খুশি হইনি আমি জীবনে।
ফার্স্ট রেলি
কত বছর বয়স হয়ে গেল আমার, বুড়া হতে চললাম আমি আর কিছুদিন পর, কিছুদিন পর বুড়া হয়ে গেলাম, অত খুশি হইনি আমার।
আগে ফ্ল্যাক্স দিলা, ফ্ল্যাক্স লাইট। হুম, দারুণ লাগছে। হ্যাঁ দাঁড়া,
এই যে আমাদের কেক এখন, আর এই যে আমাদের বার্থডে বয়।
কালারটা ই ম্যাচিং হয়ে গেছে। থাম দাঁড়া, বলছি না কি ভালো লাগাবো, মানে এটা
ও সেফটি পিন লাগবে
না এমনি ই করে নেবো।
তোর বার্থডে অ্যাওয়ার্ড দেওয়া হলো এটা। চশমাটা
বার্থডে দেওয়ার।
চশমাটা ভালো লাগে না।
হুম, পর পর ভালো লাগবে।
পেটটার জন্য ঠিকঠাক হবে আটছে না জিনিসটা, আর নিচে হবে কেন, পেট আছে যে
আচ্ছা টানবি না, দাঁড়া কি হয়ে যাবে।
সব থেকে নিচে দেয়।
হুম বাস
এই যে দেখি ঠিক লাগছে, হ্যাঁ এই যে
আমরা গেলি একটু
এখন এদের ফ্যামিলি ফটো নেওয়া হবে। নিচে হবে বৌদি।
কাট।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you.
Happy birthday dear, happy birthday to you.
এটা হাত কি দিচ্ছিস? প্যাকেট খাওয়া দিস.
আমরা খাবো। বার্থডে বয়কে খাওয়াতে হবে। চকলেটটা আমার ফেভারিট। এটা বাড়িতে করবো, এটা বাড়িতে করবো, মুখে লাগালি না, বাড়িতে করবো। এই বাড়িতে করিস রে।
ওইটা ঘুর।
এই যে বার্থডে বয় এখন কি করছে, এই যে চল না ভেতরে তুলবো, এখানে ভালো আসছে না, এখানে না উপরে আরেকটা তুল।
ওই যে এখানে একদম, এই যে এখানে তুলে না, একটা ভালো। এই যে
আমরা এখন বেরিয়ে গেলাম ওই আছে রেস্টুরেন্ট থেকে, কেক কাটিং করে একটু কিছু খাওয়া দাওয়া করে। এবার যাচ্ছি আমরা যেখানে গেছিলাম অল গ্যালারিতে, ওখানে যাবো, কারণ ওখানকার খাওয়া দাওয়াটা খুব সুন্দর। স্পেসের জন্য হচ্ছে আমরা বেরিয়ে গেছিলাম, কারণ কেক কাটিং এর ব্যাপার ছিল, আমরা অনেক কেউ আছি, তো জায়গা তেমন ছিল না, ওই জন্য আমরা বেরিয়েছিলাম। বাট আমরা খাওয়া দাওয়ার জন্য ওখানেই যাবো। আর চলেও এসেছি, কাছাকাছিতেই আছে, ওই জন্য বৌদি আসছে বাচ্চা নিয়ে একা একা। আর আমরা এই যে এখন চলে এসেছি অল গ্যালারিতে খাওয়া দাওয়া করতে। এই যে আমাদের ট্রিট দিবে, এই যে আমাদের ট্রিট দিবে, এই যে বৌদি টাকা। আমাদের মাটন বিরিয়ানি চলে এসেছে, এই যে। আর এই এই যে বদমাশি শুরু হয়ে গেল। এদের তিনটা বাচ্চা কাচ্চাকে এখানে রেখে দিয়েছে, আর দুটা বড় এখন এখানে এই আছে এর কপি করছে।
যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরেছি। আর যেহেতু মা বাবার সামনে কেক কাটিং হয়নি, তো আমরা বাড়ি এসে সেম কেকে আবার কেক কাটিং করেছি। যেহেতু কেকটা অনেক বড় ছিল আর মা বাবাও হচ্ছে সেলিব্রেটটা দেখতো, তাই হচ্ছে বাড়ি এসে আবার আমরা কেক কাটিং করলাম, অনেক মজা করলাম, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ হয়ে গেল। সর সর হয়ে গেল, আর থামবে না কেউ। শোনা না
তো আজকের মতো এখানে। ভিডিও ভালো লাগলে please like, comments and subscribe করবে। এখনকার মতো বাই বাই।